শিয়রে লোকসভা নির্বাচন। নির্বাচনের দিন ঘোষণার আগেই রাজ্যে আসতে শুরু করেছে কেন্দ্রীয় বাহিনী। সম্প্রতি শেষ হয়েছে রাজ্যের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা, শুরু হচ্ছে অন্যান্য ক্লাসের পঠন পাঠন। কিন্তু স্কুল শুরু হতেই ফের বন্ধের মুখে পঠন পাঠন। বদলাতে হবে অন্যান্য ক্লাসের পরীক্ষার সময়সূচিও। সূত্রের খবর, শুক্রবার রাজ্যে এসে পৌঁছেছে একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। বেথুন স্কুলেও মোতায়েন হয়েছে বাহিনী, যার জেরে অষ্টম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন স্থগিত স্কুলে। চতুর্থ পিরিয়ডের পর ছুটি নবম দশম পড়ুয়াদেরও। পরীক্ষার সময়সূচি পরিবর্তন হয়েছে একাদশ শ্রেণীরও। কিন্তু কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতির জন্য স্কুলের পঠন পাঠন বিঘ্নিত হলে আগামী দিনে সমস্যায় পড়বে পড়ুয়ারা, যা একেবারেই কাম্য নয় বলে জানাচ্ছে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। নির্বাচন কমিশন ও রাজ্য সরকারের কাছে মঞ্চের দাবি, স্কুলগুলির পরিবর্তে সরকারি অডিটোরিয়ামে থাকার ব্যবস্থা করা হোক কেন্দ্রীয় বাহিনী।
এই একশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর মধ্যে কিছু সংখ্যক বাহিনীর থাকার ব্যবস্থা করা হচ্ছে উত্তর কলকাতার বেথুন কলেজিয়েট স্কুল, সেই কলেজিয়েট স্কুলে বাহিনী থাকবে এবং তার পাশাপাশি সাতই মার্চ আরও পঞ্চাশ কোম্পানি বাহিনী আসবে রাজ্যে। সব মিলিয়ে এবারে লোকসভা ভোটের নিরাপত্তায় একশো পঞ্চাশ কোম্পানি বাহিনী মোতায়েন থাকবে। মালদা জেলা ছাড়া রাজ্যের সমস্ত জেলা প্রায় পঁয়ত্রিশটি পুলিশ জেলাতে এই বাহিনী মোতায়েন থাকবে এবং যাতে নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করা যায়, মানুষের মনে আস্থা বাড়ানো যায়, যার জন্য এই বাহিনীর তরফ থেকে রুট মার্চ করবে তারা শহরের বিভিন্ন জায়গায় এবং জেলার বিভিন্ন প্রান্তে।
আমরা জানি যে এই মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে কয়েকদিন আগে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা গতকাল শেষ হলো আর কি। তাহলে তার মাঝখানে পঠন পাঠনের প্রচুর ক্ষতি হয়েছে ছাত্রছাত্রীদের। এই পরিস্থিতিতে যদি কেন্দ্রীয় বাহিনী এসে স্কুলগুলো দখল করে নেয়, তাহলে তো পড়াশোনা প্রায় আগামী দু মাস আড়াই মাস পড়াশোনার পার্টটাই চুকে যাবে। তো এই পরিস্থিতিতে আমাদের মনে হয় যে সরকারের উচিত ছিল আর কি যে বিকল্প কোনো ব্যবস্থা করা কেন্দ্রীয় বাহিনীকে রাখার জন্য।
তবে কোন স্কুলে কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে সে বিষয়ে অবগত নয় মধ্যশিক্ষা পর্ষদ। কিন্তু ক্লাস শুরুর মুখে এভাবে স্কুলে কেন্দ্রীয় বাহিনী থাকার ব্যবস্থা হলে পড়ুয়াদের ক্ষেত্রে কিছু সমস্যা হবেই, উদ্বিগ্ন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়।
স্কুলগুলো হ্যাঁ পঠন পাঠন বিঘ্নিত হবে নিশ্চয়ই, কিন্তু এই স্কুলগুলোর চয়ন কী করে হলো এবং এটা কার নির্দেশে হলো, এই সংক্রান্ত কোনো তথ্যই আমার কাছে যেহেতু নেই, সেই জন্য আমার পক্ষে বলা খুব কঠিন যে মার্চ মাস থেকে যদি স্কুলগুলো নেওয়া হয় তাহলে কিন্তু পঠন পাঠন নিয়ে আমাদের সত্যিই ভাবনা চিন্তা করতে হবে, কারণ বাচ্চাদের পঠন পাঠনের ক্ষেত্রে বিঘ্ন ঘটবে।
নির্বাচনের আবহে রাজ্য সরকারের বিভিন্ন স্কুলে কেন্দ্রীয় বাহিনী পাঠানোর সিদ্ধান্তে ফ্যাসাদে পড়েছে রাজ্যের একাধিক স্কুল। সমস্যার সম্মুখীন মধ্যশিক্ষা পর্ষদও। সরকারের এই বেখেয়ালি সিদ্ধান্তে আবারও যে প্রকট সরকারের প্রশাসনিক অদক্ষতা তা সহজেই অনুমেয়। ক্যামেরায় মদন সরকারের সঙ্গে অয়ন শর্মা, রেশমি দাস ও মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.